আসসালামু আলাইকুম এভরিওয়ান দিস ইজ বাবুল হোসেন বিফার ইউ লেকচারার ডিপার্টমেন্ট অফ ইংলিশ ফুলবাই ডিগ্রি কলেজ ফুলবাই কুড়িগ্রাম ডি এল আনার্স টুডেস টপিক ইজ অ্যাবাউট ইন্টারজেকশন দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট টপিক ফর ইউ তো ইন্টারজেকশন বলতে কি বোঝায় যে ও দ্বারা দুঃখ বেদনা ভয় ঘৃণা প্রভৃতি মনের আবেগ প্রকাশ করে তাকে ইন্টারজেকশন বলে আমরা কিছু ইন্টারজেকশনের এক্সাম্পল দিছি তোমরা দেখো ক্লাসিফিকেশন অফ ইন্টারজেকশন তার আগে আমি তোমাদের বলি যে টাইপ অফ ইন্টারজেকশন সেটা আছে টাইপস অ্যান্ড এক্সাম্পল জয় আনন্দ ওয়াও হুরা সরো দুঃখ নো ওহ প্রশংসা ব্রাবো ডান গুড অ্যাটেনশন মনোযোগ হ্যালো লিসেন লুক গ্রিটিং অভিবাদন হাই গুড মর্নিং আনার্স যে আমরা আমাদের ক্লাসিফিকেশনটা আলোচনা করতে যাচ্ছি এক্সাম্পল আছে প্রত্যেকটা একটা এক্সাম্পল দিচ্ছি মনে রাখার জন্য এগুলো মনে রাখবে এবং আয়ত্ত করবে তোমরা ফিউচার হবে যে ইন ইংলিশ যে আট প্রকার পার্ট অফ পার্ট অফ স্পিচ তার মধ্যে ইন্টারজেকশন ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইউ ওকে তো এখন দেখো ইন্টারজেকশন ফর গ্রিটিং যে এখানে বলা হয়েছে হাই হাউ আর ইউ ভাই হোয়াটসঅ্যাপ এরকম সেন্টেন্স তারপরে নাম্বার টু ইন্ট্রোডাকশন ফর জয় যেটাকে আনন্দ বলা হয় হুরা উই হ্যাভ ওন দ্য ম্যাচ আমরা খেলা যেতে জয় উল্লেখ করতেছি ওকে নাম্বার থ্রি ইন্ট্রোডাকশন ফর অ্যাপ্রুভাল ব্র্যাভো সাকিব হ্যাজ ট্যাকে এ উইকেট নাম্বার ফোর ইন্ট্রোডাকশন ফর সারপ্রাইজ বিশ্ব যেটাকে বলা হয় হোয়াট ইউ হ্যাভ ব্রান্ডিস নাম্বার ফাইভ ইন্ট্রোডাকশন ফর গ্রিপ বা পেইন্ট যেটাকে দুঃখ বোঝায় তো এক্সাম্পল দেখো আওয়ার টিম হ্যাজ লস্ট মানে আমাদের টিমটা হারিয়ে গেছে এটাকে কি বোঝাচ্ছে ডিএলার্স তারপরে নাম্বার সিক্স লাস্ট ওয়ান ইন্টারেকশন ফর অ্যাটেনশন লিসেন ইট ইজ ইউর লাস্ট চান্স থ্যাংক ইউ বাই বাই